আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন নতুন রাঁধুনি ব্যাচেলারদের জন্য আজকে সহজে আমি দুধ পিঠা বানিয়ে দেখাচ্ছি। দুধ পিঠাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি খিরসা বানিয়ে নিচ্ছি। চুলার পর একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। আমি খেজুর গুড়টাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এক কাপ গুড়, এক কাপ দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। এটা সম পরিমাণ দেবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। গুড় আর নারকেলটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে দিচ্ছি। যতক্ষণ গুড় গলে না যায় ততক্ষণ নাড়তে থাকতে হবে। দেখেন গুড়টা আমার গলে গেছে। গুড় গুড়টা গলে দেওয়ার পরে একটু শুকিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ। এখানে তিলটা দেবেন, তাহলে পরে খেতে দারুণ লাগবে। তিলটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ দেখবেন যে নারকেলটা আঠালো আঠালো না হচ্ছে ততক্ষণ এভাবে নেড়ে নেবেন। আমার খিসা বানা হয়ে গেছে। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দেড় কাপ পানি দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো ঘি। আপনারা ঘি না চাইলেও দিতে পারেন, ঘিয়ের বদলে সয়াবিন তেল দিতে পারেন। যখন পানিটা ফুটে এসেছে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম ময়দা। আপনারা ময়দাটাকে অ্যাভয়েড করে শুধু চালের গুঁড়া করতে পারেন, আবার ময়দা দিয়েও করা যেতে পারে। চালের গুঁড়ার ময়দা একসাথে হলে পিঠাটা খেতে দারুণ লাগে। আমি আটাটাকে নেড়ে চেড়ে একটা গোটা করে নিলাম, মিক্সিং বলে ঢেলে নিলাম। আটাটা যখন ঠান্ডা হয়েছে তখন হাতের তালু দিয়ে এভাবে আটাটাকে গোটা করে নিচ্ছি, অনেকটা রুটির দলার মতো করে। একটু একটু করে পানি দেবেন, যেহেতু গরম থাকে আটাটা। দেখেন আটাটা আমার কি সুন্দর সফট হয়ে গেছে। আমি এখন একটা ছোট লেচি কেটে নিচ্ছি পিঠা বানানোর জন্যে। লেচি কাটার পরে আঙ্গুল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি শেপ করে নেব। তারপরে যে নারকেল দিয়ে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা ভিতরে দিয়ে দুই আঙ্গুল দিয়ে চেপে চেপে এখন পিঠা শেপে বানিয়ে নিচ্ছি। আমার পিঠা শেপে বানা হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। সমপরিমাণ আটা নিলাম, তারপরে দুই হাতের তালুর মধ্যে এভাবে গোল করে নিচ্ছি। এখন শুকনো একটু আটা নিয়ে আটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি শেপ করে নেব। আমার বাটি শেপ করা হয়ে গেছে। আবারও আমি নারকেলের পুরটা দিয়ে এখন আবার আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি। আমার পিঠার শেপ হয়ে গেছে। আমি আবারও রেখে দিলাম। আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দুই হাতের তালুর উপর নিয়ে এভাবে আটাটাকে ঘোরালে সুন্দর একটা গোল হয়ে যায়। তারপর শুকনো আটা দিয়ে এভাবে একটা বাটি শেপ করে নেব। আমার বাটি শেপ করা হয়ে গেছে। পুর ঢুকিয়ে আবারও আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি। আমার পিঠার শেপ চলে এসেছে। আমি এভাবে সব পিঠাগুলোকে বানিয়ে নেব। আমার এটা বানা হয়ে গেছে। আমি এভাবে সব পিঠাগুলোকে বানিয়ে নিলাম। পিঠা বানা হয়ে গেছে। এখন আমি দুধে দেবো। যেহেতু দুধ পিঠা, আমি এক লিটার দুধকে ছাকনা দিয়ে ছেঁকে নিয়ে চুলার উপর বসিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করুন। দেখেন যখন দুধটা আমার হালকা ফুটে এসেছে তখন এভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি দশ মিনিট ধরে দুধটাকে দশ মিনিট ফোটা হয়েছে, আবারও খেজুর গুড় দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপের একটু বেশি দিয়েছি।
গুড়টা তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। যখন ভালোভাবে ফুটে গেছে তখন আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে দেওয়ার পর পরে কিন্তু নাড়া যাবে না। আমি একটা পরে একটা পিঠা দিয়ে দিলাম। আর অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম রাখবেন, লো হিটে রাখলে পরে একটার সাথে আরেকটা পিঠা লেগে যাবে। যখন ভালোভাবে ফুটে এসেছে তখন আমি নেড়ে দিচ্ছি আলতোভাবে। আর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে, একবার এভাবে বানিয়ে দেখবেন। আমি এভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে নেব, কারণ যেহেতু আমার পিঠাগুলো সিদ্ধ হতে হবে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওপর দিয়ে নারকেল কুড়ানো। নারকেল কুড়ানো দিলে আরও খেতে মজা হয়। আমার পিঠাটা কিন্তু বানা হয়ে গেছে। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কি সুন্দর এসেছে। আপনারা খেজুর গুড়ের বদলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন, তবে খেজুর গুড়ের সময় এখন খেজুর গুড় দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি খেজুর গুড় দিয়ে বানিয়ে দেখাচ্ছি। দেখেন কালারটা কি সুন্দর এসেছে। আমার পিঠাগুলো বানা হয়ে গেছে, এটা ফাইনাল লুক। আমি একটা আপনাদেরকে এখন কেটে দেখাচ্ছি। আর এই পিঠাটা গরম গরমও ভালো লাগে, ঠান্ডা হয়েও ভালো লাগে। দেখছেন কত সুন্দর হয়েছে, পুরে ভরা একেবারে দুধ পিঠা। আশা করছি দুধ পিঠাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন দুধ পিঠাটা কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।